ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব সে ট্যাবলেটটির নাম হলো মেলানজিট। এটি দুইটি উপাদানের সমন্বয়ে একটি ট্যাবলেট, ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন। এখানে ফ্লুপেন্টিক্সলের পরিমাণ হলো জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং মেলিট্রাসিন হাইড্রোক্লোরাইড আইএনএন, যা মেলিট্রিসিন দশ মিলিগ্রামের সমতুল্য। ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট বন্ধুরা। তো এই ট্যাবলেটটি কি কি কাজ করে, অর্থাৎ কী কী ক্ষেত্রে ট্যাবলেটটি ব্যবহার করা যাবে, সেটা হলো নিম্ন রোগসমূহের ক্ষেত্রে মেলানজিট ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এক নম্বরে সাইকোজেনিক ডিপ্রেশন, দুই নম্বরে ডিপ্রেসিভ নিউরোসিস, তিন নম্বরে ম্যাক্সড ডিপ্রেশন, চার নম্বরে সাইকোসোমাটিক অ্যাফেকশনের সাথে সংযুক্ত অস্থিরতা ও বিরক্তি, পাঁচ নম্বরে মেনোপজাল ডিপ্রেশন, ছয় নম্বরে অ্যালকোহল আসক্তি ও মাদকাসক্তি জনিত ডিপ্রেশন ও ডিসফোরিয়া। সেবন মাত্রা বন্ধুরা, এই ট্যাবলেটটি যারা প্রাপ্তবয়স্ক অর্থাৎ আঠারো বছরের উপরে সকালে এবং বিকেলে দুইটি ট্যাবলেট খাওয়া হয়। মারাত্মক পর্যায়ে শুধু সকালেই দুইটি ট্যাবলেট দেওয়া হয় এবং বয়স্কদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট। আর চলমান মাত্রা অর্থাৎ যারা দীর্ঘস্থায়ী ডিপ্রেশন অর্থাৎ হতাশাগ্রস্ততায় ভুগতেছেন, দীর্ঘস্থায়ী ঘুমের সমস্যা এবং মাথা ব্যথা, তাদের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে দেওয়া হয়। এবং অনেক সময় যারা এমবিবিএস ডাক্তার দেখিয়ে থাকেন তারা রোগীর অবস্থা বুঝে তারপরে তারা বিভিন্ন ডোজ দিয়ে থাকেন, ডোজেস ফর্ম দিয়ে থাকেন। তো আমরা স্বাভাবিকভাবে যখন আমাদের ঘুমের সমস্যা, আমাদের অনেক হতাশাগ্রস্ত থাকে, মূলত মাথা ঠান্ডার জন্য এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। এবং অনেকের দেখা যায় যে ঘুমের ট্যাবলেট খেলে অনেক সময় অনেক ঘুম হতে পারে, সেজন্য নর্মালি মাথা ঠান্ডার জন্য এবং হালকা অবসাদ মুক্ত একটি ঘুমের জন্য কিন্তু এই মেলানজিট ট্যাবলেট গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। যারা আমরা কাজবাজের সাথে যুক্ত তারা বেশিরভাগ ট্যাবলেটটি রাতে খেলে অথবা দুপুরবেলা খেলে কিন্তু কাজটা ভালো করে। তো এখানে বেশিরভাগ সকালের ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে। তো আপনারা ডাক্তার দেখাবেন, ডাক্তারের সাথে যোগাযোগ করার পরে ডাক্তার যেরকম আপনাদের পরামর্শ দেয় সেরকম মেলাজিন ট্যাবলেট মেলানজিট ট্যাবলেটটি আপনারা ব্যবহার করবেন। প্রতিটি ট্যাবলেটের মূল্য হলো পাঁচ টাকা করে। তো আপনারা যে কোনো মেডিসিন শপে অর্থাৎ রেজিস্টার্ড ফার্মাসিস্ট বা যে কোনো ফার্মেসিতে কিন্তু আপনারা ট্যাবলেটটি পাবেন। এর পরিবর্তে আরও অন্যান্য কোম্পানির অনেক ট্যাবলেট রয়েছে, যেমন ফ্রেনজিট, রেনজিট, তারপরে বেনজিট, হ্যাঁ এই জাতীয় আরও ট্যাবলেট রয়েছে।